প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনের এক পয়েন্ট দুই অর্থাৎ প্রথম অধ্যায়ের সাধারণ ভগ্নাংশ, এই অধ্যায়ের তৃতীয় পর্ব নিয়ে। তৃতীয় পর্ব গণিত বিষয়ের তৃতীয় পর্বর অ্যান্সারে অর্থাৎ অনুশীলনের সমাধান নিয়ে আজকের প্রশ্ন হচ্ছে চার নাম্বার থেকে শুরু করব। চার নম্বর প্রশ্ন দেখো শুরুতে দেওয়া আছে, তোমার কত দেওয়া আছে? চার নম্বর প্রশ্নে দেওয়া আছে, হ্যাঁ বলা হয়েছে নিচের এই চিহ্ন দ্বারা কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ যে এই তীরে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটার মধ্যে কোন কোন অঙ্ক বসালে কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া আছে পাঁচ, এরপর কি একটা খালি ঘর দেওয়া আছে, তারপরে কত আছে তোমার চার, চার সাত দুই তিন, অর্থাৎ এই অঙ্কগুলোর যোগফল যদি আমরা করি, তার মানে আমরা মাঝখানে যদি রেখে দেই, এখানে কি বলা হয়েছে, তাহলে আমরা যোগ যদি করি পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন যোগ অর্থাৎ একুশ, অর্থাৎ নয় দ্বারা বিভাজ্য কিনা। অর্থাৎ এখানে দেখো একুশ হচ্ছে তিন সাতে একুশ, যারা তিন দ্বারা বিভাজ্য, যারা নয় দ্বারা বিভাজ্য নয়। কিন্তু একুশের কাছাকাছি অঙ্ক বড় অপেক্ষা বড় নয় বিভাজ্য হয় সাতাইশ, অর্থাৎ অঙ্কটি সাতাইশ, অর্থাৎ কত এখানে আমরা যদি সাতাইশ কি বলা হয়েছে দেখো কথাটা, একুশের কাছাকাছি কাছাকাছি এবং একুশের অপেক্ষা বড় হচ্ছে নয় দ্বারা বিভাজ্য হবে সাতাইশ। সাতাইশ থেকে যদি আমরা একুশ বাদ দিই তাহলে ছয়, অবশ্যই খালি ঘর স্থানে যদি আমরা ছয় বিষয় তাহলে কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। খ নাম্বারও সেম প্রশ্ন বলা হয়েছে আট এক দুই শূন্য মানে ফাঁকা ঘর, তারপরে সাত চার, অর্থাৎ এখানে যদি আমরা যোগ করি, যোগ করলে কত আসে আমরা বাইশ আসে, তাহলে বাইশের কাছাকাছি হয় না, যেটা কি একু এগারো দোকানে বাইশ নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে বাইশের কাছাকাছি কি বাইশের কাছাকাছি বাইশের অপেক্ষা বড় নয় দ্বারা বিভাজ্য হবে সাতাইশ, তার মানে এখানে যদি আমরা সাতাইশ থেকে বাইশ বাদ দিয়ে দিলে পাঁচ, অর্থাৎ পাঁচ যদি বসাই এখানে তাহলে কি হবে নয় দ্বারা বিভাজ্য হবে। এরপরে গ নাম্বারে বলা হয়েছে, দেখো গ নাম্বার বলেছে ফাঁকা ঘর, তারপর হলো চার এক পাঁচ সাত আট, এই অঙ্কগুলো যদি আমরা যোগ করি তাহলে পঁচিশ আসে, যেটা কি নয় দ্বারা বিভাজ্য নয়, কিন্তু পঁচিশের কাছাকাছি এবং পঁচিশের অপেক্ষায় বড় নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে সাতাইশ, সাতাইশ থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে দুই থাকে, অর্থাৎ এই ফাঁকা ঘরে যদি আমরা দুই বসাই তাহলে এর সং দুই বসালে নয় দ্বারা বিভাজ্য। সর্বশেষ যেটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা পাঁচ সাত চার দুই, এরপর একটা ফাঁকা ঘরে এই অঙ্কগুলো যদি আমরা যোগ করি আঠারো, যেটা নয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই এই ফাঁকা স্থানে যদি আমরা একটা শূন্য বসাই তাহলে কি নয় দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থীরা তার মানে এখানে যদি আমরা শূন্য বসাই তাহলে কি অবশ্যই এটা নয় দ্বারা বিভাজ্য।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। সমাধান, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক এবং চারটা শূন্য, অর্থাৎ হচ্ছে দশ হাজার। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি তিন দ্বারা কি হবে, বিভাজ্য হবে। এখানে দশ হাজার সংখ্যাটির যোগফল যদি আমরা করি তাহলে কত, এক আসে, যেটা কি হয় যা তিন দ্বারা বিভাজ্য নয়, কিন্তু একের কাছাকাছি এবং একের অপেক্ষা বড় তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হবে তিন। ক্ষুদ্রতম সংখ্যাটির সাথে তিন থেকে এক যদি আমরা বিয়োগ করি তাহলে দুই যোগ করলে কি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। নির্ণয়ে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে দশ হাজারের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হবে, তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ দশ হাজার দুই। প্রিয় শিক্ষার্থীরা, ছয় নম্বর প্রশ্ন দেখো, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। অর্থাৎ সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। আমরা জানি কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য হবে যদি সেই সংখ্যাটি দুই এবং তিন দ্বারা বিভাজ্য। এখানে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই সংখ্যাটির যোগ অঙ্কগুলোর যোগ যোগফল যদি আমরা করি তাহলে ষাটটা নয় যদি যোগ করি তাহলে তেষট্টি হয়, যা তিন দ্বারা বিভাজ্য। কিন্তু সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ নয় হাজার নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই একক স্থানীয় অঙ্কটির জোড় এবং শূন্য না থাকায় তা দুই দ্বারা বিভাজ্য নয়। অর্থাৎ নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হলে দুই দ্বারা বিভাজ্য না হয় ছয় দ্বারা বিভাজ্য নয়। এখানে যেহেতু নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই তিন দ্বারা বিভাজ্য, সেহেতু সংখ্যাটি তিন থেকে সংখ্যাটি থেকে তিন বিয়োগ করলে সাত অঙ্কের সাত অঙ্কের তিন দ্বারা বিভাজ্য আরেকটি বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। প্রাপ্ত নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই থেকে তিন বিয়োগ দিলে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত ছিয়ানব্বই থাকে, যেটা প্রাপ্ত সংখ্যাটি একক স্থানীয় সংখ্যাটি ছয়, যা একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত ছিয়ানব্বই দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত ছিয়ানব্বই ছিয়ানব্বই সংখ্যাটি এক একই এই সাথে দুই এবং তিন দ্বারা বিভাজ্য হয়, তা ছয় দ্বারা বিভাজ্য, উত্তর ছয় দ্বারা বিভাজ্য। এবার সর্বশেষ প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে এক পয়েন্ট দুই অনুশীলনে বলছে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। সমাধান দুই তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হচ্ছে বৃহত্তম সংখ্যা হচ্ছে সাত পাঁচ তিন দুই শূন্য। আমরা জানি কোনো সংখ্যার একক এবং দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এখানে পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটি একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা অঙ্ক দ্বারা গঠিত হচ্ছে বিশ, অর্থাৎ চার পাঁচা কত বিশ, যারা চার দ্বারা বিভাজ্য, সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আবার আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কগুলো অঙ্ক শূন্য বা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এখানে এখানে দেখো বলা হয়েছে পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য, যেটি পাঁচ দ্বারা বিভাজ্য। উত্তর হচ্ছে পাঁচ দ্বারা বিভাজ্য, অর্থাৎ পঁচাত্তর হাজার তিনশো বিশ বৃহত্তম সংখ্যাটি চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। প্রিয় শিক্ষার্থীরা, এক পয়েন্ট এর অনুশীলনী তিনটা পর্বের মাধ্যমে অ্যান্সারগুলো তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।